শুক্রবার রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে পঞ্চায়েত দপ্তরের উদ্যোগে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে পঞ্চায়েতগুলিকে চারশো পঁচাত্তরটি কম্পিউটার প্রদান করা হয়। পাশাপাশি জাতীয় পঞ্চায়েত পুরস্কারে সেরা পারফর্মারদের মধ্যে পুরস্কার প্রদান করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন পঞ্চায়েত দপ্তরের সচিব অভিষেক সিং, পশ্চিম ত্রিপুরা জেলার জেলা পরিষদের সহ সভাধিপতি বিশ্বজিৎ শীল, বিভিন্ন জেলার জেলা পরিষদের সভাধিপতিগণ এবং নির্বাচিত জনপ্রতিনিধিরা। এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বিভিন্ন পঞ্চায়েতের আধিকারিক ও প্রতিনিধিদের হাতে কম্পিউটার ও পুরস্কার তুলে দেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, দেশের পঁচাত্তর ভাগ গ্রাম, গ্রামের উন্নয়নে পঞ্চায়েতের অবদান যথেষ্ট। গ্রাম উন্নয়ন হলেই দেশ উন্নতি হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই লক্ষ্যেই কাজ করে চলছেন। কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারও এই একই লক্ষ্যে কাজ করে চলছে বলে জানান মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী আরও বলেন, এই স্বীকৃতি দেশের মধ্যে রাজ্যের পঞ্চায়েত ব্যবস্থার বিকাশকে তুলে ধরেছে। পঞ্চায়েতের তিনটি ক্ষেত্রে ত্রিপুরা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। এই পুরস্কার কারোর ব্যক্তিগত নয়, আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করেছি বলেই এটা সম্ভব হয়েছে। এর জন্য পঞ্চায়েত দপ্তর, গ্রাম উন্নয়ন দপ্তর এবং জেলা প্রশাসনের প্রতিনিধিদের শুভেচ্ছা এবং আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
এখানে আমাদের প্রারম্ভিক ভাষণে আমাদের সেক্রেটারি মহোদয় বিস্তারিত আলোচনা করেছেন। আজকে সত্যি একদিকে খুবই আনন্দের বিষয় যে সারা ভারতবর্ষের মধ্যে আমাদের যে সাফল্যের স্বীকৃতি, সেটা কিন্তু আজকে এই জাতীয় পঞ্চায়েত পুরস্কার মাধ্যমে সেটা কিন্তু স্বীকৃতি আমরা পেয়েছি। যদি পঞ্চায়েত ডেভেলপমেন্ট ইন্ডেক্সের বিষয়ে আমরা কথা বলি, এখানে তিনটি ক্ষেত্রে ত্রিপুরা সর্বোচ্চ স্তরে উঠে এসেছে। এই যে সম্মান, এটা কিন্তু ব্যক্তিগত কোনো সম্মান না, সবার একসাথে আমরা ইউনাইটেডলি আমরা কাজ করেছি, তবেই আমরা এই সম্মানের অধিকারী হয়েছি। আমি পঞ্চায়েত দপ্তর সহ গ্রামোন্নয়ন, জেলা প্রশাসন, যারা জনপ্রতিনিধিগণ এখানে আছেন এবং এর সাথে যুক্ত সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন পঞ্চায়েত দপ্তরের সচিব অভিষেক সিং সহ অন্যান্যরা। Bureau report, R E news.